দু হাজার পঁচিশ দুর্গাপূজার শুভ বিজয় দশমীর শুভেচ্ছা রইল। আজ আপনাদের দেখাবো কলকাতার বিখ্যাত তিনটি পূজা প্যান্ডেল ও প্রতিমা। প্রথমত কলেজ স্কয়ার দুর্গাপুজো, দ্বিতীয়ত বোসপুকুর শীতলা মন্দির ও হিন্দুস্তান পার্ক দুর্গাপুজোর প্যান্ডেল ও প্রতিমা। আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। একটু বলে রাখি বন্ধুরা, এর আগে আমি দুটো দুর্গাপুজোর প্যান্ডেল ও প্রতিমা দেখিয়েছি, আশা করি দেখে থাকবেন। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো এটি হচ্ছে, সামনে যেটা দেখতে পাচ্ছেন দেখুন, এই হচ্ছে তার প্রতিচ্ছবি। আমার চ্যানেলে গিয়ে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারেন। অন্যটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা। এখনও যারা দেখে উঠতে পারেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে এই দুটো প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদের বিদ্যাসাগর উদ্যান বা কলেজ স্কোয়ারের প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা প্রথমে আপনাদেরকে দেখাবো। আমি ধীরে ধীরে এই কলেজ স্কোয়ার প্যান্ডেলের ভেতরে ঢোকার চেষ্টা করছি। এই মেইন এন্ট্রান্সের সামনেই একটা বিদ্যাসাগরের স্ট্যাচু আছে। আমরা যারা কলেজ স্কোয়ার হামেশাই জন্য আসি, এই পার্কের ভেতরে ঢুকলেই আমাদের চোখে পড়বে। ঠিক তার পেছনেই হচ্ছে বড় একটা জলাশয়, যেটাকে আমরা বলবো সুইমিং পুল, যেটা কলেজ স্কোয়ারে বিখ্যাত একটি সুইমিং পুল। দেখুন, ঠিক ওপারে হচ্ছে এই প্যান্ডেল। চলুন আমরা ধীরে ধীরে এই প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। এই সাইড ভিউ থেকে কলেজ স্কোয়ারের যে সুইমিং পুল এবং এখানে যেসব লাইটিং টাইটিংগুলো করা আছে, যদিও এখন দিনের বেলা, রাত্রিবেলা আসলে দুর্ধর্ষ মনে হয়। আমি জানতে পারলাম কম্বোডিয়ার আঙ্কোর ওয়াচ মন্দির এটি, অর্থাৎ সেই অনুকরণে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্থাপত্য, যা খেমার স্থাপত্যের এক উৎকৃষ্ট উদাহরণ এবং এটি মূলত হিন্দু দেবতা বিষ্ণুকে উৎসর্গিত একটি মন্দির হিসাবে দ্বাদশ শতাব্দীতে রাজা দ্বিতীয় সূর্যবর্মন নির্মাণ করেন। তবে পরে এটি ধীরে ধীরে বৌদ্ধ মন্দিরে রূপান্তরিত হয়।
আঙ্কোর ওয়াট শব্দের অর্থ হল মন্দিরের শহর এবং এটি কম্বোডিয়ার একটি জাতীয় প্রতীক ও পবিত্র স্থান। সেই অনুকরণে আজ এই কলেজ স্কোয়ারে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। চলুন আমরা এবারে প্যান্ডেলের ভেতরে ঢোকার চেষ্টা করি। সেখানকার ছবি আমি যেমন দেখব, আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন এই কলেজ স্কোয়ারের প্যান্ডেলের যে ভেতরের কারুকার্য এবং তার প্রতিমা। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। দেখুন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে কলেজ স্কোয়ারের দুর্গা প্রতিমা। তার সাথে দেখুন উপরে বিশাল একটা ঝাড়বাতি, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে। সুন্দর, সত্যিই সুন্দর। এবারে আমি এই কলেজ স্কোয়ার প্যান্ডেলের ভেতরের দৃশ্যটা একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলের ভেতরের প্রতিচ্ছবি।
শেষমেশ এসে পৌঁছে গেলাম কলেজ স্কোয়ার পুজোতে। দেখতে পাচ্ছেন এখানকার যে প্রতিমা, এক পশলা বৃষ্টি এখনই হয়ে গেল। আমি এসে পৌঁছালাম কলেজ স্কোয়ার দুর্গোৎসব পুজো কমিটির প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন এখনই মানুষের কি ভিড়, কি কোলাহল, তাহলে রাত্রে কি হবে তাহলে বুঝুন। যাই হোক, আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার। এর মধ্যেই হয়ে গেল এক পশলা বৃষ্টি, মোটামুটি আধ ভিজে হয়ে গেলাম। তার মধ্যেই পৌঁছে গেলাম কলেজ স্কোয়ার দুর্গোৎসব যে পুজো সেখানে।
এখন আমি কথা বলবো এই পুজো কমিটির একজন সদস্যর সাথে। শুনুন উনি কি বলছেন।
আমি এসেছি কলেজ স্কোয়ারে। আমরা সবাই জানি, কলকাতাবাসী বিশেষ করে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ। আমি কার সাথে কথা বলছি একটু যদি পরিচয়টা দেন।
আমার নাম বিকাশ মজুমদার, কলেজ স্কোয়ারের চিফ অর্গানাইজার।
আচ্ছা
আমি এই পুজোর একজন কার্য দীর্ঘদিন থেকে, ছোটোবেলা থেকে আছি। আগেও আমি দশ বছর সেক্রেটারি ছিলাম।
আচ্ছা।
এখন আমি মোটামুটি এই পুজোটাকে মোটামুটি আমি পরিচালনা করি। যাই হোক, আমার সাথে আরও সবাই মিলে আছে। আর আমাদের এবার যেটা হয়েছে সেটা হচ্ছে কম্বোডিয়ার অঙ্কুরহাট মন্দির। আমরা এই মন্দিরের মধ্যে ঠাকুরকে উপস্থাপনা করেছি এবং আমাদের লাইটের অনেক সরঞ্জাম আছে, বাচ্চাদের এবং স্টেজের লাইট, জলের লাইট, বিভিন্ন রকমের লাইট আছে, যেটা মানুষকে আনন্দ দিতে পারে।
আচ্ছা। আচ্ছা
এবং আনন্দ
আচ্ছা, মন্দিরের থিমটা আপনি একটু জোর করে বলুন।
মন্দিরের আমাদের সাবেকি প্রথার পুজো, কম্বোডিয়ার অঙ্কুরহাট মন্দির, যেটা বিশ্বের বিশ্বের হিন্দু বিশ্বের মধ্যে সবচেয়ে বড় হিন্দু মন্দির যেটাকে বলে, যেটা লোকের কাছে অজানা আছে, সেটাকে আমরা তুলে ধরেছি মানুষকে জানাবার জন্য।
আচ্ছা, আপনার নামটা? আচ্ছা, হুম,
আমার নাম Bikash Majumdar, chief organiser, college square সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
এতক্ষণ শুনলেন এনার বক্তব্য। আমি এসেছি কলেজ স্কোয়ার, দেখতে পাচ্ছেন তার প্রতিমা। যাই হোক, আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন এখানে প্রচুর মানুষের ভিড়, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ অপেক্ষা করছে, ঠাকুর দেখছেন, আসছেন। তবে এর মধ্যে আবার এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তো যাই হোক, সে তো পূর্বাভাস ছিল যে বৃষ্টি হবে, তো সেটাই হচ্ছে আর কি। আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখাবার আমি চেষ্টা করছি। অনেক এখানে টিভি চ্যানেল সব এসে দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন কলেজ স্কোয়ারের দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো।
এবারে দেখুন বোসপুকুর শীতলা মন্দিরের দুর্গাপূজার প্যান্ডেল এবং প্রতিমা। চিরপরিচিত এই বোসপুকুর শীতলা মন্দির আমরা যেমন প্রতি বছর মুখিয়ে থাকি, এবারে কি থিম হলো, ঠিক আমরা এসে পৌঁছে গেলাম এই পুজো প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পুজো প্যান্ডেলটি হচ্ছে দক্ষিণ কলকাতা বোসপুকুর শীতলা মন্দির। তো রাস্তার অপর প্রান্ত থেকে আমি ক্যামেরা শ্যুট করছি। প্রচণ্ড এই সামনের রাস্তাটা ব্যস্ততম। তো যাই হোক, আমি সেটা ভেদ করে খানিকটা হলেও রাস্তার অপর প্রান্ত থেকে সামনের পোর্শনটা ছবি তোলার চেষ্টা করছি। আমি দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই পুজোর প্যান্ডেলের যা থিম, আমি সবটাই আপনাদের সামনে দেখাবো। এতক্ষণ আপনারা এই বোসপুকুর শীতলা মন্দিরের প্যান্ডেলের যে সামনের পোর্শন আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। নিশ্চয়ই আপনারা দেখছেন সামনের পজিশনটা। চলুন এবারে আমরা ধীরে ধীরে একটু প্যান্ডেলের ভেতরে ঢোকার চেষ্টা করি। এবারে আমি ধীরে ধীরে পুজো প্যান্ডেলের ভেতরে ঢোকার চেষ্টা করছি। প্যান্ডেলে ঢোকার যে রাস্তাটি পাহাড়ি কায়দায় বেন্ড হয়ে ঢাল হয়ে ওপরে উঠে গেছে, ঠিক সেই রকমই আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের ভেতরের দিকে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি একেবারে সম্মুখে এসে দাঁড়িয়ে গেছি। এই পুজোর যে প্যান্ডেলের থিম, যেটা আমি বুঝলাম বা জিজ্ঞেস করেছি, নিশ্চয়ই সেটা তো আপনাদের সামনে আমি প্রকাশ করবই। এছাড়া আমি একটু প্রথমে প্যান্ডেলের ভেতরটা একটু দেখিয়ে নিই, আপনারা একটু বোঝার চেষ্টা করুন যে এই প্যান্ডেলের থিমটা কী। হ্যাঁ বন্ধু, এই প্যান্ডেলের থিম যা, সেটি আমি এই বোসপুকুর শীতলা মন্দিরের যারা অধিকর্তা তাদের মুখ থেকেই আমি আপনাদেরকে শোনাবো এই প্যান্ডেলের থিম কি। তো আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে আছেন কি তার থিম।
আপনারা প্রথমে একটু দেখুন, আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাবার চেষ্টা করছি। এ যেন এই একটা ভারতীয় জাদুঘর। হ্যাঁ বন্ধু, আমি দেখাবো, ঘুরিয়ে দেখবেন। এখানে হাজার হাজার সব স্যাম্পেল কাঁচের শিশিতে ভরা আছে। কি সেইগুলো নিশ্চয়ই আমি দেখাবো।
এসেছি বোসপুকুর শীতলা মন্দির, দেখতে পাচ্ছেন ভেতরে আলো অন্ধকার। আমি একটু চেষ্টা করব একটু ঘুরিয়ে দেখানোর। আমি একটু প্রতিমাটা দেখাবার চেষ্টা করছি। দেখুন এখানে প্রতিমা বলতে দেখুন এই হচ্ছে প্রতীকী প্রতিমা, ভেতরে এইভাবেই আলোকিত, মানে আলোর যে কাজ এইভাবেই করা হয়েছে। দেখুন আপনি, আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন প্রচুর মানুষের সমাগম দুপুরবেলা। এরপরে আমি চেষ্টা করব এই প্যান্ডেলের যে কাজ, যে থিম, সেটা নিয়ে আমি কথা বলবো। এখানকার যিনি বা যারা সদস্য যারা আছে পুজো কমিটি, তার সাথে কথা বলবো। আমি একটু জানার চেষ্টা করব এই পুজোর থিমটা কি। আমি সুপ্রভাতী বলবো, আমি এসে গেছি বোসপুকুর শীতলা মন্দির। আমি একটু ঘুরিয়ে আগে প্রথমে দেখাই এনাদের লেখাটা দেখালাম। তো আমি কার সাথে কথা বলছি যদি একটু বলেন।
আমার নাম সুজিত বর্মন, আমি জয়েন্ট সেক্রেটারি বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি।
আচ্ছা, এই একটু বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছি, বৃষ্টি পড়ছে, একটু চলুন ভেতরে যাই।
হ্যাঁ, একটু বৃষ্টি তো পড়ছে, যার জন্য। হ্যাঁ, ভেতরে চলুন।
ভেতরে গিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করি, আপনাদের পুজোর কি থিম সেটা আমি একটু জানার চেষ্টা করব।
একদম একদমই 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 thank you.
ধন্যবাদ আপনাকে। চলুন, আমি এখন সুপ্রভাতী বলবো। আমি এসেছি বোসপুকুর শীতলা মন্দির, ঠিক বলেছি?
একদম ঠিক।
হ্যাঁ। তো আমি পুজো প্যান্ডেলের ভেতরে ঢুকেছি, দেখা হয়ে গেল এই পুজো কমিটির একজন বিশিষ্ট মানুষের সাথে। আমি চেষ্টা করব ওনার সাথে জিজ্ঞেস করব এই পুজোর বিষয়ে, এই পুজোর কি থিম, কি নিয়ে আপনারা ভেবেছেন, কি ফুটিয়ে তুলেছেন, সেইটা যদি আপনি একটু বলেন আমরা ধন্য হব।
শুভ শুভেচ্ছা সবাইকে। আমাদের এবারে থিম হচ্ছে কাল রক্ষণ, রক্ষণ মানে টাইম প্রিজার্ভেশন।
কাল রক্ষণ, আচ্ছা, হুম
আমরা আমাদের এখানে দেখাতে চেয়েছি বিভিন্ন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন যেসব জিনিসপত্র ছিল সেগুলোকে সংরক্ষণের না করা থাকার জন্য আমরা জানতেই পাইনি যে আগে কি ছিল। তো আমাদের দেশ হচ্ছে একটা নদীমাতৃক দেশ, বিভিন্ন নদীর ধারে যে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল, সেই সব সভ্যতার কী কী ছিল, তারা চাষবাস, তাদের জীবনযাত্রা, তাদের প্রাকৃতিক পরিবেশ, তারপরে ধরুন জীবজন্তু, এইসব যে ছিল যা ছিল সেগুলো সম্বন্ধে অনেক কিছু এখন দেখা যায় না।
হুম
সেই যে এইগুলো যে প্রিজার্ভেশন সে সময় যদি করে রাখা হতো তাহলে আজকের প্রজন্মকে আমরা জানাতে পারতাম। আমরা সেই বার্তাটা দিতে চেয়েছি যে আগামী প্রজন্মকে জানানোর জন্য আমাদের কাছে যা আছে সেগুলো প্রিজার্ভ করা প্রিজার্ভেশনের দরকার আছে, সেটাই আমরা এখানে দেখা যায়। কাল সংগ্রহ
কিন্তু আমি তো আপনাদেরকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা এগুলো সংগ্রহ কিভাবে করলেন যদি একটু বলেন।
আমরা একটা বিভিন্ন মিউজিয়াম মিউজিয়াম থেকে সংগ্রহ করেছি। হ্যাঁ, বিভিন্ন মিউজিয়াম থেকে বিভিন্ন জন্তু বন্তু সংগ্রহ করেছি, বিভিন্ন মাটি, বিভিন্ন পাথর, বিভিন্ন ধান, বিভিন্ন কাপড়, হ্যাঁ পুঁথি আছে পুঁথি আছে যেগুলো আমাদের ধরুন বিলুপ্ত হয়ে গেছে, পাওয়া যায় না, সেগুলো আমরা কালেক্ট করেছি, পরবর্তীকালে আবার ফেরত দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ দেখলাম চাল টালও আছে। হ্যাঁ একদম। হুম, হ্যাঁ, এ তো খুব অভাবনীয় বিষয়, মানে এই যে কালেক্ট করেছেন, মানে পুজো কমিটিকে শুধু ধন্যবাদ বলে ছোট করা হবে।
হ্যাঁ, আমি আমরা আমরা অ্যাকচুয়ালি আমরা সমাজে একটা বার্তা দেওয়ার জন্যই এটা করেছি।
হুম
হ্যাঁ, যার জন্য আমরা তিন মাস সাত মাস ধরে প্রায় খেটেছি এই জিনিসগুলো জোগাড় করার জন্য।
হুম, আচ্ছা, তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুজিত বর্মন, আমি joint secretary.
Sujit Barman, joint secretary.
Barman joint secretary.
ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
আচ্ছা।
এবারে এই বোসপুকুর শীতলা মন্দিরের দুর্গা প্রতিমা। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমা, আমি একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক তার উপরে আপনি দেখুন, এটি হচ্ছে প্রতীকী দুর্গা। হ্যাঁ বন্ধু, তার পেছনে দেখুন অসংখ্য সব মরার মাথার খুলি, সেগুলো সব এখানে রাখা আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন। আমি প্রথমে এই প্রতীকী দুর্গার রূপটা একটু দেখিয়ে দিই। দেখুন, তার পদতলের কাছে অসংখ্য মরার মাথার খুলি এখানে রাখা আছে। তো যাই হোক, এটা তো শুনলেন এখানকার যিনি কমিটির অধিকর্তা সুজিত বর্মনবাবু, উনি তো বললেন কাল রক্ষণ, অর্থাৎ এইগুলো তো এখন আর রক্ষণ বলতে একমাত্র কোনো ভারতীয় জাদুঘরে হয়তো থাকতে পারে, কিন্তু অন্যান্য জায়গাতে তো এগুলো রাখার আর আইন নেই, যেমন অধিকারও নেই। তো যাই হোক, এই প্যান্ডেলে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর সব জিনিসপত্র, মানে আগেকার জিনিস যেটা ভারতীয় জাদুঘরে থাকে সেগুলো এখানে রাখা হয়েছে। প্রত্যেকটা প্রায় হাজার হাজার কাঁচের শিশিতে যাবতীয় জিনিস, সবটা হয়তো আমার আপনাদের সামনে দেখাবার মতন পরিস্থিতি নয়, দেখাতে গেলে আমার তো মনে হয় এখানে দুদিন লেগে যাবে। তো যাই হোক, তবু আমি চেষ্টা করছি ঘুরিয়ে ফিরিয়ে দেখুন, এই কাঁচের বোতলগুলোর ভেতরে বিভিন্ন টাইপের সব জীব জন্তু, কোনো কেউ কেউ জ্যান্ত আছে, কেউ মরা, কোনো একটা কোনো কারো কঙ্কালের হাড়ের ছবি, অনেক রকম জীব জন্তু মৃত অথবা জ্যান্ত সব এখানে সংরক্ষণ করা আছে এই বোসপুকুর শীতলা মন্দির দুর্গা পুজোর প্যান্ডেলে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দুর্গা পুজোর প্যান্ডেলের ভেতরের ছবি। আমি যতটুকু পারলাম আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল বোসপুকুর শীতলা মন্দিরের দুর্গা ঠাকুরের প্যান্ডেল এবং প্রতিমা আমি আপনাদেরকে দেখালাম। আমি মধুসূদন পাল, আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে চলুন আপনাদের সামনে নিয়ে যাচ্ছি হিন্দুস্তান পার্ক সার্বজনীন দুর্গা ঠাকুরের যে প্যান্ডেল এবং প্রতিমা সবটাই দেখাবো, আপনারা লক্ষ্য রাখুন। এরপরে দেখুন হিন্দুস্তান পার্ক সার্বজনীন দুর্গাপূজা, এই প্যান্ডেলে আমরা পৌঁছে গেলাম। এরপরে আমি ধীরে ধীরে নিয়ে যাব, সামনে দেখতে পাচ্ছেন এই দুর্গা প্যান্ডেলে। দেখুন এখানে একটা বোর্ডে কি লেখা আছে, দেখুন আপনারা পড়ার চেষ্টা করুন। এই যে এই পুজোর যে থিম সবটাই এখানে আশা করছি লেখা আছে, আপনারা প্রয়োজনে পজ করে এগুলো পড়ে নেবেন। তবে আমি একটু বলে দিই, এই পুজো প্যান্ডেলের থিম হচ্ছে লোকজ। সামনে দেখতে পাচ্ছেন একটা চশমার কাঠামো। এনারা বোঝাতে চেয়েছেন যে আমাদের যখন বয়স হয়ে যায় তখন চোখে আবছা দেখি, চালসে পড়ে, কি করি আমরা তখন চশমা নিই, তখন নতুন করে আমরা কিছু দেখা শুরু করি। ঠিক এই প্যান্ডেলে সেটাই বোঝাতে চেয়েছে যে আসুন এখানে পুরনো দিনের যে বিষয়গুলো খানিকটা তুলে ধরার চেষ্টা করেছে। অর্থাৎ এই দুর্গাপুজো দু হাজার পঁচিশের এবারের থিম হচ্ছে লোকজ, অর্থাৎ লোক সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। পশ্চিমবঙ্গের রাঢ়বঙ্গের এই ঐতিহ্য অর্থাৎ আদিবাসী মানুষের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এখানে। পুজো মণ্ডপে তৈরি হয়েছে বিশেষ স্টেজ, যেখানে হলুদ লাল শাড়ি পরে সাঁওতালিরা নাচছেন এবং বাজাচ্ছে ধামসা মাদল। আমি ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে ঢোকার চেষ্টা করছি বন্ধুরা। দেখুন, আমি যেমন দেখব আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। আমরা জানি হিন্দুস্তান পার্ক এটি হচ্ছে দক্ষিণ কলকাতার একটি অঞ্চল যাকে হিন্দুস্তান পার্ক বলা হয়। এই হিন্দুস্তান পার্ক কলকাতার অন্যতম বড় পুজোগুলির মধ্যে একটি হলো এই হিন্দুস্তান পার্ক। দক্ষিণ কলকাতার বড় বড় পুজোগুলিকে রীতিমতো টেক্কা দেয় এই হিন্দুস্তান পার্ক। প্রতি বছরের মতো এবারও আলাদা চিন্তা ভাবনা ও থিম নিয়ে হাজির হয়েছে এনারা। আমি একটু চেষ্টা করছি এই পুজো প্যান্ডেলের যে দুর্গা প্রতিমা সেটা আপনারা দেখুন। দেবী দুর্গা দেখুন বসে আছে একটা মহিষের উপর।
মহিষের যে রণংদেহী, দেখুন একদম তার মুখটা মাটির সাথে গুঁজে দিয়ে যেন মনে হচ্ছে আমাদেরকে গুঁতিয়ে দেবে। দেখুন এই হিন্দুস্তান পার্কের দুর্গা প্রতিমা, মহিষের উপর বসে আছেন একটা সিংহাসনের উপরে যেমন, তেমনি লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তার ডান দিক বাঁ দিক করে তারা বসে আছে। এই হচ্ছে এই হিন্দুস্তান পার্কের এই দুর্গা প্রতিমার চিত্র। দেখুন, আমি যেমন এই পাশ থেকে দেখাচ্ছি, এই মহিষ যেমন রণংদেহী মনোভাব নিয়ে সে যেন মনে হচ্ছে গুঁতিয়ে দেবে, তেমনি দেখুন আমি ওপাশ থেকেও একটু দেখাবার চেষ্টা করছি, সেটাও আপনারা লক্ষ্য করুন। প্যান্ডেলটা দেখার চেষ্টা করুন, উপর থেকে যে আর্চিং করে করা আছে সবটাই ফাইবার গ্লাস দিয়ে এটি করা আছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল হিন্দুস্তান পার্কের এই প্রতিমা বা প্যান্ডেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মধুসূদন পাল, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নামও মধুসূদন পাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হচ্ছে বিজয় দশমী, পুজোর আজকে শেষ চার দিন। এরপরে আমরা অনেক ছুটি হয়তো অনেকে উপভোগ করলাম, ঘুরলাম, ফিরলাম, বেড়ালাম, কিন্তু এরপরে আমাদের আবার যে যার মতো করে কাজে ফিরতে হবে। এই ছিল এই কলকাতার পুজো পরিক্রমা। আমি চেষ্টা করব আপনাদের সামনে আরও অনেক পুজো দেখানোর, আপনারা লক্ষ্য রাখুন।